Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
জয় মা তারা। আমি তান্ত্রিক পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনারা আমার তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলটাকে দেখছেন। আপনারা যে প্রত্যেক দিনের যে 12টা রাশিফল আপনারা আমার কাছ থেকে জানতে পারছেন এবং এই 12টা রাশিফলের ফলাফল আমি প্রত্যেক দিনই আপনাদের দিয়ে যাচ্ছি। আজ হচ্ছে 23শে জুলাই, বাংলা হচ্ছে শ্রাবণ মাসের 7 তারিখ এবং মঙ্গলবার। আজ এই মঙ্গলবারে শ্রাবণ মাসের 7 তারিখ বা 23শে জুলাই আপনাদের 12টা রাশির কি ফলাফল আসছে বা আপনারা কিভাবে থাকবেন, পুরোটা ভিডিওটা আপনারা দেখবেন এবং পুরোটা ভিডিওটা ভালোভাবে শুনবেন। আপনার যে রাশি সেই রাশিটাও শুনবেন এবং 12টা রাশির প্রত্যেকটা রাশি আপনারা প্রত্যেক দিনে শুনবেন। আজ আপনাদের জন্য আমি প্রত্যেকটা দিন রাত জেগে জেগে আপনাদের এই রাশিফলগুলো বার করা হয়। আমি এই রাশিফলের জন্য সত্যি অনেক কষ্ট আমাকে করতে হয়, তবুও যদি আমার কষ্টেতে যদি কোনো একটা ব্যক্তির যদি সাফল্যত্ব হয় বা কোনো একটা ব্যক্তির যদি লাভ হয়, তাহলে সেটাকেই আমি ধন্য মনে করব। আপনারা দেখছেন তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলটা। এই তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইবার করবেন। নতুন নতুন যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইবার করুন, তাতে আপনাদের সঙ্গে আমি সবসময় থাকতে পারবো। এবং যারা নতুন ভিডিও দেখছেন বা আমার চ্যানেলটাকে নতুনই করছেন সাবস্ক্রাইবার এবং নতুন নতুন ভিডিও পেতে বা আমার নতুন যে প্রোগ্রামগুলো সামনে আসতে চলেছে সেই প্রোগ্রামগুলো সবার আগে পেতে আপনারা বেল আইকনটাকে ক্লিক করবেন এবং একটা লাইক দেবেন। এবং যদি আপনাদের মনে যদি কিছু বলবার থাকে আপনারা কমেন্টেও আপনারা লিখে পাঠাতে পারেন আমার কাছে। অবশ্যই আমি চেষ্টা করব আপনার উত্তরটা দেওয়ার জন্য। এবং আপনাদের যদি কেউ যদি রাশিফল না জানা থাকে, মানে আপনি কি রাশি সেই রাশিটা যদি জানা না থাকে, আপনার লগ্ন যদি জানা না থাকে, তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা আপনার ডেট অফ বার্থ, জন্ম সময় এবং আপনার নাম ঠিকানাটা পাঠিয়ে দেবেন। আমি আপনার 4 ঘন্টার মধ্যে আপনার ডেট অফ বার্থে কি রাশি আছে বা কি লগ্ন আছে আমি আপনাদের জানিয়ে দেব। কিন্তু আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখবেন, সেই জন্য সাবস্ক্রাইবার করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, বেল আইকনটাকে ক্লিক করবেন। আসি মূল বক্তব্যে যাওয়া যাক। মূল বিষয় এবং মূল বক্তব্য হলো 12টা রাশি। এই 12টা রাশির প্রথম রাশিটাই হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশি যেসব জাতক জাতিকারা আছেন তাদের দেখবেন সব কাজে না অত বুদ্ধি খাটানোর বা দেখবেন কি আপনি হয়তো মেষ রাশির জাতক বা জাতিকা, আপনি হয়তো যে কাজটা করছেন সে কাজটা আপনি নিজের থেকে ভাবছেন সঠিক, কিন্তু আপনারা কখনো এক্সট্রা এনার্জি বা এক্সট্রা বুদ্ধি খাটিয়ে মানে হত বুদ্ধি দ্বারায় আপনি কোনো কাজ করতে যাবেন না। কারণটা কি, আপনি দেখবেন যে কাজটা করতে যাচ্ছেন সেটাকে সরলভাবে করুন, নিশ্চিত আপনার কাজ কর্মটা সরলভাবেই হয়ে যাবে। যদি আপনি বেশি বুদ্ধি করে আর কি বেশি বুদ্ধি খাটিয়ে যদি করতে যান তাহলে দেখা গেল কি সেই কাজটা আপনার খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। 12টা রাশি হচ্ছে, দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের থেকে যদি দেখা গেল কি আপনাদের মনের কোনো বাসনা আছে বা কোনো ভোগবিলাস ব্যাপার আছে যে আমি এই জিনিসটাকে ভোগ করতে চাচ্ছি বা এই বিলাসিতাটা করতে যাচ্ছি, আপনারা সঠিক মনে প্রাণেই করুন। দেখবেন ভোগ বিলাসের একটা চিন্তা ধারণা আছে, আপনারা ধীরে ধীরে সেই চেষ্টাটা করুন, দেখবেন যে আপনার যে মনের যে কামনাটা আছে, মনের যে একটা চাহিদা আছে, সেই ভোগ বিলাসের চাহিদা যে আপনি কখনো ঘুরতে যাবেন বা ভালো মন্দ খাবার খাবেন বা ভালো কোনো জায়গায় আপনি বিরাজ করবেন, নিশ্চিত সফলতার পথ দেখা দিচ্ছে। 12টা রাশির তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের হচ্ছে আপনারা কোনো নতুন কাজের প্রচেষ্টা করুন, অবশ্যই দেখবেন আপনি আপনার নতুন কাজের প্রচেষ্টায় কিন্তু আপনি সাকসেস হবেন। সেই জন্য আপনাকে খাটতে হবে এবং আপনাকে সেই মতে আপনাকে চেষ্টাটাও করতে হবে। দেখবেন যে আপনার নতুন কোনো প্রচেষ্টা আপনার সাকসেস হবে।
12টা রাশির চতুর্থম রাশি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশি জাতক জাতিকাদের হচ্ছে আপনাদের বলা হচ্ছে আপনারা খুব সতর্ক হয়ে যান। আজকের দিনে আপনাদের কিন্তু আইনত কোনো জটিলতা সমস্যা দেখা দিচ্ছে এবং আপনারা যদি পুরনো কোনো কেস খামারির ব্যাপার থাকে বা নতুন কেস সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকে তাহলে আপনারা চেপে যান, নাহলে আজ থেকে বেশ কিছু দিনের জন্য আপনাদের কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। আইনতগত যেরকম কেস খামারি হানতান এসব সরকারি আইনত জটিলতা দেখার একটা পথ দেখা যাচ্ছে, সেই জন্য আপনারা কোনো ঝই ঝামেলা বা ঝঞ্ঝাটের মধ্যে আপনারা যাবেন না। 12টা রাশির পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশি দেখবেন যেমন সমস্যায় পড়বেন এবং সেরকম কিন্তু সমস্যার সমাধানও হবে। সেই জন্য অকারণে কখনো কের সঙ্গে কোনো ঝামেলার মধ্যে জড়াবেন না। এবং সিংহ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে যে আপনারা কিন্তু সর্বদাই সঠিক পথে চলুন, নিশ্চয় দেখবেন যে আপনার সমস্যাও আসবে না, সমস্যার সমাধান হবে কিন্তু সমস্যায় পড়বেন না। 12টা রাশি ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশি জাতক জাতিকাদের হচ্ছে আজকের দিন থেকে একটা উদ্বেগ আর কি, একটা উদ্বেগ আর কি আপনারা ই করবেন যে না আমি এই জিনিসটা করব না, এই জিনিসটা করেই ছাড়বো। এরকম যদি আপনাদের যদি চেষ্টা বা এরকম যদি আপনাদের টার্গেট থাকে, বেস্ট ডিসিশন আজকের থেকে আপনারা একদম 100% আপনারা মনের মধ্যে গেঁথে নিন যে আমি এই জিনিসটাকে নাসরবান্দা করেই ছাড়বো। নিশ্চিত দেখবেন যে আপনার উদ্দেশ্য সাকসেস হবে এবং খুবই শীঘ্রই হবে। 12টা রাশির সপ্তমতম রাশি হচ্ছে তুলা। এই তুলা রাশি জাতক জাতিকাদের আজকের থেকে দেখা যাচ্ছে একটা বিলাসিতা বিলাসিতা ভাব হবে। এই বিলাসিতার জন্য আপনাদের যদি আয় ব্যয়টার দিকটাও ঠিক রাখতে হবে এবং যেরকম আপনারা ইনকামটাও করবেন সেরকম আপনাদের খরচও হবে বিলাসিতার জন্য। সেই জন্য আপনাদের তবুও বিলাসিতা করার জন্য অর্থটাকে একটু সাবধানে আপনাদের খরচা করতে হবে। সেই জন্য আপনাদের ইনকামও থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু খরচটাও থাকবে। সেই জন্য বিলাসিতাটাকে একটু বর্জন করতে হবে, তাহলেই আপনাদের পথ ভালো দেখা দিচ্ছে। 12টা রাশির অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি।
এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের হচ্ছে সবথেকে একটা ভালো সাইড দেখা যাচ্ছে, নতুন বা পুরনো হোক বন্ধু বান্ধবের দ্বারাই আপনাদের উপকৃত হবে এবং আপনারা নতুন বন্ধু হোক বা পুরনো বন্ধু বান্ধব হোক তাদের থেকে কিন্তু আপনারা উপকৃত হবেন এবং লাভবানও হবেন। যে কোনো বন্ধু হোক, নতুন পুরনো যেই হোক না কেন, আপনাকে এমন এমন কিছু কাজ করে দেবে তাতে আপনি উপকৃত এবং লাভবান হবেন। সেই জন্য বন্ধুদের সঙ্গে আপনি সমানভাবে ভালোভাবে আরো ভালোভাবে মিশুন। আজকের দিন থেকে আপনাদের দেখবেন বন্ধুত্বের দিক থেকে কোনো ক্ষতিকারক ব্যাপার আসবে না, বরঞ্চ লাভের ব্যাপারটাই আসবে। 12টা রাশির নবমতম রাশি হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশি জাতক জাতিকাদের হচ্ছে বেশিরভাগের সতর্ক করা হচ্ছে যে আপনারা কিন্তু মান সম্মান হানি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, সেই জন্য যে কোনো কর্ম করবেন সেই কর্মেতে সঠিকভাবে করুন। ধনুরাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে আপনারা যদি কোনো রকম কোনো মহিলাগত কোনো রিলেশন থাকে তার থেকে আপনারা কিন্তু একটু কিছুদিনের জন্য আপনারা একটু সাইড হয়ে যান, তাতে আপনাদের ভালো, না হলে সম্মানহানি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। ধনু রাশির হচ্ছে দশমতম রাশি হচ্ছে মকর। মকর রাশি যে কোনো কাজকর্মেতে সুফলতার একটা প্রাপ্তি যোগ পাবেন, যে কোনো কাজে সুফলতার একটা প্রাপ্তি যোগ আপনাদের আছে। সেই জন্য আপনারা যে কাজটা করছেন বা যে কাজটা টার্গেট নিয়েছেন সেই কাজটা সঠিকভাবে করুন, আপনাদের উন্নতি নিশ্চিত এবং প্রাপ্তি যোগও নিশ্চিত। 12টা রাশির 11তম রাশি হচ্ছে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশি জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে হচ্ছে ঘরের স্ত্রীর সঙ্গে বা যে কোনো মহিলাগত যদি আপনি কেউ সঙ্গে প্রেম প্রীতি করছেন বা কোনো মহিলার সঙ্গে আপনি রিলেশনে আছেন বা ঘরের স্ত্রীর সঙ্গে আপনি সংসার করছেন, সেখানটায় দেখবেন যে আপনার ঘরের স্ত্রীর সঙ্গে কিন্তু একটা ঝামেলা হওয়ার এবং খুব কাছের বান্ধবী টাইপের এসব টাইপের লোকের সঙ্গে কিন্তু আপনার একটা অশান্তি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য হচ্ছে ঘরের স্ত্রীর সঙ্গে বা বান্ধবীদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তির থেকে বিরত থাকুন, তাতেই আপনার ভালো। এবং 12টা রাশির অন্তিম রাশি হচ্ছে মীন রাশি। এই মীন রাশি জাতক জাতিকাদের হচ্ছে যে কোনো কাজ করবে তাতেই সে গৌরব, মানে সে সাকসেস হবে এবং যে কোনো কর্মে যোগের দিকে যাবে সেই সব কর্মের থেকেই হচ্ছে আপনাদের খুব উন্নতি হবে এবং খুব লাভ হবে। আজ আপনাদের 12টা রাশির ফলাফল এই অবধি বলা হলো। সেই জন্য আপনাদের যদি এর মধ্যে কেউকে কিছু বলার থাকে তাহলে নিশ্চিত আপনারা আমাকে কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে আমাকে বেল আইকনটাকে ক্লিক করে নতুন ভিডিও পাওয়ার জন্যই থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।